সৈয়দিন ইব্রাহিম আলাইহিস সালাম সাইয়েদাতুনা হাজার কেনিয়ে নিয়ে দুধের বাচ্চা ইসমাইল নিয়ে মক্কার মরু মাঝখানে রেখে আসলেন মানুষ নাই প্রাণী নাই খাওয়ার পানি নাই কোন পশু পাখি নাই আকাশের পাখিও নাই কেউ নাই একটা মাত্র পানির মশক একটা মশকের ভেতরে সামান্য কিছু পানি দুধের বাচ্চা ইসমাইল নিয়ে সাইয়েদাতুনা হাজার দাঁড়িয়ে রইলেন কোনো কথা না বলে বিবি আর বাচ্চাকে রেখে চলে যাচ্ছেন চোখের পানি ছেড়ে সাইয়েদা তুনা হাজার বললেন ইব্রাহিম একটু দাঁড়াও কথা নাই বার্তা নাই কিছুই বললা না কি আমার অপরাধ কেন এই ধুধু মরু প্রান্তরে আমাকে এই দুধের বাচ্চাটারে রেখে গেলা শুধু একটা কথাই জানতে চাইবো এই যে আমাদেরকে রেখে পাশন্ডের মতো তুমি চলে যাও এটা কি তোমার নিজের ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায় সাইয়েদ ইব্রাহিম কোনো কথা না বলে শুধু প্রশ্নের উত্তর দিলেন বললেন আল্লাহর ইচ্ছায় কার ইচ্ছায় নবীরা নিজের ইচ্ছা কিছু করে না যেটাই করে করে কার ইচ্ছায় সাইয়েদাতুনা হাজার বললেন ইদান লা ইউদাইউন আল্লাহ তোমার ইচ্ছায় যদি আমাদেরকে রেখে না যাও আল্লাহর ইচ্ছায় যদি রেখে যাও তাহলে আমার ভরসা আছে আল্লাহ আমাদেরকে নষ্ট হতে দিবে না আল্লাহ আমাদেরকে কোনো কষ্ট দিবে না আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট সুবহানাল্লাহ আপনারে মায়েরাজারা যারা আছেন আপনাকে আর আপনার দুই সন্তানকে নিয়ে আপনার স্বামী সিলেটের হাকালুকে কি হাওড়ের মাঝখান দিয়ে রাখে কি করবেন পিছনে পিছনে দৌড়াবেন গালাগালি শুরু করবেন যদি বলে আল্লাহর ইচ্ছায় তোমার রেখে গেলাম জীবনে মানতে চাবেন না বলবেন তোরে ওবাদ দিলাম তোর আল্লাহরে ওবাদ দিলাম আসে না নাই কিন্তু সাইয়েদাতুনা হাজার কেমন নারী ছিলেন একটা একটু শব্দ করেন নাই শুনতেছেন কেন ইমাজিন কল্পনা করতে পারেন দুধু মরু প্রান্তর খাওয়ার কিছু নাই পান করার কিছু নাই কথা বলার মতো একটা মানুষ নাই রদ্রের তাপ মরুভূমির বালুর উপর এমন ভাবে পড়ে সৌদি আরবের মরুভূমি যারা দেখেছেন প্রচন্ড বালুর মধ্যে চাল রেখে দিলে চালগুলো মরি হয়ে যায় ওই প্রচন্ড মরুভূমির মধ্যে দাঁড়িয়ে বললেন যদি আল্লাহর ইচ্ছা হয় আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ঠিকই আল্লাহ যথেষ্ট হয়েছেন এই মহিলাকে দিয়ে মক্কা আবাদ হয়েছে মক্কায় কোনো মানুষ থাকতো না এখন মক্কায় গেলে জায়গা পাওয়া যায় প্রতিদিন তিন লক্ষ চার লক্ষ মসজিদুল হারাম একসাথে জামাত জুমার নামাজের দিন পাঁচ লক্ষ সাত লক্ষ দশ লক্ষ হয়ে যায় এতগুলো মানুষ আগে ছিল না সব হলো সৈয়দ আতুনা হাজারের ইমানের ফসল সুহান এই নারী এখানে থাকলেন আল্লাহর উপর ভরসা করে ইমানের পরীক্ষা দিতে লাগলেন একদিনের ব্যবধানে খাওয়ার পানির মশকের পানি শেষ ইসমাইল আলাইহিস সালামের পায়ের ধাক্কায় জমজমের পানি এলো জুরহুম নামক একটা গোত্র যাচ্ছিল তারা এসে ওনার হাতে murid হল সুবহানাল্লাহ তারা এসে বলল আমাদেরকে শুধু জমজমের পানি খেতে দেন আপনি যা বলবেন সব আমরা মেনে নিলাম শুরু হলো মক্কার আবাদ হাজার হাজার মানুষ বাড়তে শুরু করলো মক্কা শহরের এক্সপানশন হলো গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ এখন মক্কার দিকে ছুটে চিল্লায় বলেন ঠিক এজন্য আমার মায়েরা অনেক লম্বা জীবনী তার একটা ঘটনাই বললাম সাইয়েদা তুনা হাজার ওনার জীবনী থেকে আমার মায়েদের বোনদের জন্য শিক্ষা তাওয়াক্কুল আলাল্লাহ বাঁচি আর মরি সুস্থ থাকি আর অসুস্থ থাকি বিপদে থাকি আর যে কোনো সমস্যায় থাকি না কেন ভরসা করতে হবে একজনের উপর তিনি কে আল্লাহর উপর যে ভরসার মতো ভরসা করতে জানে আমার আল্লাহই তার জন্য যথেষ্ট ঠিক না তাহলে হাজার থেকে আমার বন্ধুর জন্য শিক্ষা হচ্ছে তাও করব করবো আমরা কারো করে ভরসা রাখবো কারো সব সময় আত্মাকুল আল্লাহ আল্লাহর উপর ভরসা করতে হবে আমার মায়ের আমার বোনেরা দুই নম্বরে বলেছি কার কথা আসিয়া আল্লাহ আনহা আলি ফেরাউনের স্ত্রী এই মহিলা অনেক দামি মহিলা চোখের পানি ছেড়ে যাইতেন কার কাছে ফেরাউনের আর ফেরাউনের ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রীর দুইজন লুকিয়ে কালিমা পড়ে মুসলমান কিছু জানে না সুবান কি আল্লাহর খেলা ফেরাউন লক্ষ লক্ষ বনির সাহিলের ছোট বাচ্চাকে সবাই করেছে একটা বাচ্চাকে ঠেকানোর জন্য নাম কি মুসা আর ফেরাউনের ঘরে আল্লাহ মুসাকে বড় করলেন কোন সুবাহার আল্লাহ লুকিয়ে লুকিয়ে ইমান আল্লাহ ফেরাউনের বউ আসিয়া অর্থমন্ত্রীর বউ দুইজন মিলে ফেরাউনের কাছে ঘটনা পৌঁছে গেল খবর পৌঁছে গেল ফেরাউন ডেকে পাঠালো দুধের বাচ্চাকে নিয়ে ফেরাউনের অর্থমন্ত্রীর বউ হাজির কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের নিজের বউ আসিয়াও হাজির ফেরাউন বলে এক আল্লাহর উপর কুফরির ঘোষণা দে আল্লাহকে বলে যা আমার পায়ের সামনে শেষদা দে আমি মাফ করে দেব আসিয়ার এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীর এক কথা যে আল্লাহর কাছে আমরা মাথা নত করেছি পৃথিবীর কোন শক্তির কাছে ওই মাথার নত হতে পারে না ফেরাউন বলল তাই নাকি দেখি তোদের ইমানের পাওয়ার কত বড় অর্ডার করলো বিশাল বড় পাতিল নিয়ে আসো কড়াই নিয়ে আসো কড়াই ভর্তি তেল গরম করতে শুরু করো টকব টকব করে কড়াইয়ের মধ্যে গরম তেল ফেরাউন বলে অর্থমন্ত্রীর স্ত্রী তোমারে অনেক ভালো জানতাম এখনই আমার পায়ের সামনে শেষ দায় লুটিয়ে পড়ো আল্লাহ রে সারো আমি তোরে ছেড়ে দেবো অর্থমন্ত্রীর বউ বলে এত সোজানা সুবান কি ইমান ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতি আমার। তোমারি কাছে মিনতি মিনতিয়ামা মহামহিম ইমানের পথে অবিচল থেকে আমার যেন হয় আবার এক কথা হাল্লার সামনে মাথা নত করেছি কারোর সামনে করবো না ফেরাউন অর্ডার দিল এই মহিলার দুধের বাচ্চাটার টান দিয়া টকবক তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে ছেড়ে দে মায়ের চোখের সামনে দুধের বাচ্চাকে গরম তেলের মধ্যে ছাড়ে হিসাবটা কি সহজ নাকি কথা বলেন চিৎকার দিয়ে মা কেঁদে ওঠে ছেড়ে দাও ফেরাউনের নির্দয় অন্তরে দয়া হয় না দুধের বাচ্চাটা রে তেলের মধ্যে ছেলে দেওয়ার পরে মুহূর্তের মধ্যে ছেলেটা রোস্ট হয়ে যায় কিন্তু ছেলেটা হাত উঁচু করে ডেকে বলে মা ভয় পেও না তোমরা দেখো টকবগে কড়াই রে ভেতরে তেল আসলে মা এটা আগুন না এটা জান্নাতের বাগান ও মা ফেরাউনের দিকে তাকাস না রে মা আমার মতো দৌড় দিয়ে তেলের মধ্যে ঝাঁপ দে আল্লাহ ফেরাউনের অর্থমন্ত্রীর বউয়ের ঈমান দ্বিগুণ হয়ে যায় তিন গুণ হয়ে যায় সে বলে ফেরাউন গোটা পৃথিবীটা এক পাশে করতে পারবি কিন্তু আমার মাথাটা তোর পায়ের সামনে নোয়াতে পারবি ফেরাউনের অর্থমন্ত্রী ওই স্ত্রীকে বাচ্চার পরে ওই তেলের মধ্যে ঢেলে দেওয়া হলো ওই মহিলাটা রোস্ট হয়ে যায় বাকি রইল ফেরাউনের বউ আসিয়া কি আসিয়া কিন্তু দৃশ্যটা দেখেছে চাক্ষুষ মৃত্যু দেখেছে দুইজনের ফেরাউন বলে আসিয়া কত অন্তরঙ্গ সম্পর্ক আমাদের আজীবন কত ভালোবাসা ছিল কত খুনসুটি ছিল কিন্তু আমার পায়ের মধ্যে শেষদা দিয়ে প্রমাণ করতে আমারে ভালোবাসিস আছে আরও একই কথা জীবন দিব কিন্তু ইমান দিব না ফেরন বললো তোকেও আমি ছাড়বো না তোকে আমি উলঙ্গ করব। হাজার হাজার মানুষের সামনে আসিয়ার কাপড় টেনে নেওয়া হলো তক্তার মধ্যে শুইয়ে তক্তার মধ্যে হাতে পায়ে পেরেক মারা হলো হাতের এই পাশ দিয়ে পেরেক ঢুকে ওই পাশ দিয়ে বেরোয় তক্তার এ পাশ দিয়ে ঢুকে ও পাশ দিয়ে বেরোয় ফিনকে দিয়ে রক্ত বের করে

এই সঙ্গীতটা সরাসরি সৌরাতারি আসিয়ার দোয়া থেকে কোট করা হয়েছে পড়েন সুবাহ আল্লাহ মালি তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে বিষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশি করে নিও তুমি মালিক তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও আল্লাহ আকবর সেই পাঁচ হাজার বছর আগের দোয়া আজও আমরা তাফসির মাহফিলে গান বানিয়ে বলি পাঁচ হাজার বছর আগের কথা আজও আমরা কোরআনের আয়াত হিসেবে পড়ি আল্লাহ আকবার কি মাকবুল হয়েছে মহিলাটা আল্লাহর দরবারে আল্লাহ রে বললেন আল্লাহ শুধু তোমার এবাদতের কারণে আজকে আমার এমন দশা উলঙ্গ হওয়া লাগলো আমার হাতে পায়ে পেরে ঠোকা হলো আল্লাহ এখন গরম তেলের মধ্যে ছেড়ে দেয়া হবে তুমি বাঁচাও আল্লাহ বললেন জিব্রাইল আমার জান্নাতারে আসিয়ার চোখের সামনে তুলে ধর আমার আসিয়া দুনিয়ার বুকে থেকে জান্নাত দেখে দেখে আমার মেহমান হয়ে আমার কাছে আসবে আসিয়া গরম তেলের মধ্যে ফেলে দেওয়া হলো দুনিয়ার বুকে থেকে জান্নাতের নমুনাটা দেখতে দেখতে তুনা আসিয়া আল্লাহর কাছে চলে গেলেন পড়েন আল্লাহু আকবার আল্লাহু এজন্য ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়েন আমিন আমিন তাহলে আসিয়ার জীবনী থেকে আমার মায়েদের জন্য শিক্ষা হলো ঈমান ছাড়া যাবে না বেঈমান হয়ে মরা যাবে না মাজারে গিয়ে মুশরিকাদের কাতারে নাম তোলা যাবে ওই মায়েরা ইমান কেমন করে রক্ষা করবেন ইমান কত বড় দামি জিনিস ইমান একজন নারীর মর্যাদা আল্লাহর কাছে কত বাড়িয়ে তোলে আসিয়ার জীবনে শিক্ষাটা আছে নাই কথা কোন আছে যায় যায় তাহলে প্রথমে জানলাম কার কথা হাজারের কথা হাজারার জীবনী থেকে শিক্ষা ছিল তাওয়াক্কুল করতে হবে একজনের উপর তিনি কে আল্লাহ আসিয়ার জীবনী থেকে আমরা কি শিখলাম ঈমান রক্ষা করতে হবে জীবন যাবে ইমান যাবে জীবন যাবে ইমান যাবে তিন নম্বরে মারিয়াম আলাইহাস সালাম আজীব একটা মহিলা স্বামী ছাড়া তার পেটের ভেতরে সন্তান দিয়েছে কে আবার উনার নামে কোরআন একটা সূরা দিয়েছে কে কি নাম সুরা তো মারিয়াম কাফ দিক্রো রহমতি রব্বিকা আবদা ভুসা খারিয়া আল্লাহ কি সুন্দর সূরা কি অন্তমিল কি চমৎকার ঘটনার বর্ণনা উনার নামে ও সুরা ওনার ফ্যামিলির নামে ওসরা ওনার আব্বান নাম ইমরান মায়ের নাম হান্না বিনতে ফাকুস ওনাদের ফ্যামিলিটা আল্লাহর কাছে এত প্রিয় আল্লাহর একটা সুরা দিলেন ইমরানের পরিবারের সুরা কোন সুবান আল্লাহ কোরআনের তিন নাম্বার সুরা সুরাত আলে ইমরান কি নাম আবার কোরআনে আল্লাহ ওনাকে বলেছেন সিদ্দিকা মানে সত্যবাদী নারী আবার আল্লাহ বলেছেন ওয়ালাইসা যাকারু কাল উংসা এটা এমন মেয়ে কোন পুরুষ এই মেয়ের মতো হতে পারে ওনার মা হান্না বললেন আল্লাহ আমার পেটে ছেলে নামে আমি জানি না যখন মারিয়াম পেটে আল্লাহ ছেলে হক মেয়ে হোক বাইতুল মোকাদ্দাসের খাদেম হিসেবে তুমি কবুল করে নাও আমার পেটে যা আছে তোমার জন্য মানত করে দিলাম কিন্তু ভূমিষ্ঠ করার পরে দেখে মাইয়া ভূমিষ্ঠ করার পরে দেখে কি মেয়ে ভাবছিল ছেলে ছেলে হইলে খাদেম হবে এখন মেয়ে আল্লাহ বলে চিন্তা করো না সাধারণ মেয়ে না ওয়ালাইসা জাকারুকাল উংসা এটা এমন মেয়ে কোন ছেলেরাও এই মেয়ের মতো হতে পারে এই মেয়েকে দিয়ে দেওয়া হলো বাইতুল মাকদাস ওয়ান অফ দ্য মেজর থ্রি মস্কস ইসলাম ইসলামের সর্বশ্রেষ্ঠ তিনটা মসজিদের একটা এ বাইদুল মুকद्दাসার খাদেমা ছিল উনি মসজিদ ক্লিন করতো আর ইবাদত করত ইবাদতে মশগুল হয়ে থাকতো পাগল পড়া হয়ে থাকত চোখ বন্ধ করে আল্লাহর কথা স্মরণ করত মর্যাদা আল্লাহ এত বাড়িয়ে দিলেন আন সিজনাল যত জান্নাতি ফল সব সামনে এসে হাজির হয়ে যেত ওনার খালু জাকারিয়া এসে বলতেন আন্না লাকে হাযা ও মারইয়াম এই ফল তো এই সিজনে ফিলিস্তিনে নাই পাইলাকই তিনি বলতেন হুয়া মিনা ইনদিল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে ফলের ব্যবস্থা করেছে কুরআন সাক্ষী আন্না লাকি হাদা কোথ থেকে ফ্রুট পাইলা আনসি সিজনাল এটা তো এখানে নাই উনি বললেন হুয়া মিনা ইনদিল্লাহ ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব আল্লাহ এরকম যারা চায় বিগাইরি হিসাব রিজিক দিয়ে থাকে সুবহানাল্লাহ বলেন সব সময় আল্লাহর ইবাদত সব সময় তাহাজ্জুদ সব সময় জিকির করতেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ উনার পুরো জীবনের কোন মুহূর্ত আল্লাহর জিকির থেকে খালি যায় নাই সব সময় ইবাদতে মশগুল সব সময় কি তার মানে মারিয়ামের জীবন থেকে আমাদের শিক্ষা আমার মায়েরা আপনারা ইবাদতে মশগুল থাকতে হবে কিন্তু দুর্ভাগ্যজনক হলোও সত্যি আমার বোনের আজি বাংলা নিয়ে মশগুল থাকে ওনার মশগুল থাকে ঠিকই তবে ইবাদত নিয়ে না কি নিয়ে কথা বল জি বাংলা কি এখনো দেশে চলে স্টার জলসা এগুলো চলে কিরণ মালা এই সিরিয়ালগুলো চলে নতুন সিরিয়াল আসছে নাম কত কয়েকটা ওয়াজ মাহফিলে বলা লাগবে আমাদের কি নাম কি চলে এখন জানো না তুমি সর্বনাশ পাগলের মতো মহিলাগুলো বসে থাকে রাতে দেখতে না পারলে সকালে কাজা কাফার আদায় করে আচ্ছা নাই কাজা আদায় করে ফেলে সকালে খবরদার জি বাংলা স্টার জলসা হিন্দি মুভি নিয়ে মশগুল থাকা যাবে না আমার বোনেরা আপনিই পারেন আপনার ফ্যামিলিটারে জান্নাতে ফ্যামিলি বানাতে আপনিই পারেন পরিবারটারে শান্তিময় করতে নারী পরিবার ভালো এই জন্য মারিয়ামের জীবনী থেকে আমার বোনদের জন্য শিক্ষা ঘরের সব কাজ শেষে অবসর যে সময়টা হয়ে যাব ঠিক কিনা মুশকিল থাকার দরকার আছে না নাই তাহলে মারিয়ামের মতো আপনাদের মর্যাদাও বাড়িয়ে দিবে কে কয়জনের জীবনী গেল আর বাকি কয়জন শুনবেন কষ্ট হচ্ছে এরপরে বিশ্ব নবীর প্রথম বউ খাদিজা কি শুনতো না খাদিজা বললে ভালো লাগে না প্রথম নারী যিনি কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আমাদের আম্মা যা প্রথম বউ পঁচিশ বছর বিষ্ণুবীর সাথে সংসার করেছেন তিন বছর বিষ্ণুবীর সাথে জেল খেটেছেন শিয়াবে আবি তালাবে কেমন বউ জামাইও জেলখানায় বউ জেলখানায় বিশ্বনবীর সবগুলো বাচ্চা সন্তান ছেলে মেয়ে এই মহিলার গর্ভ থেকে এসেছে একজন ছাড়া ইব্রাহিম ইব্রাহিম বিশ্বনবীর আরেক বউ মারিয়ার গর্বে এসেছে বাকি সব খাদিজার গর্বে যে আমরা ফাতেমা বিষ্ণুবীর কন্যার নাম কি ফাতেমার মায়ের নাম কি ফাতেমা রোকাইয়া উম্মে কুলসুম জাইনাব এই চারজনের মাই খাদিজা আবার আবদুল্লাহ কাসেম এদের মায়ের নামও খাদিজা বিশ্বনবী সব সন্তান এসেছে খাদিজার পেট থেকে বরকত বেশি না কম বিশ্বনবী ভয় পেলে খাদিজার কাছে গেলে ভয় কেটে যেত সাহস যোগাতেন শেল্টার দিতেন ছাতার মতো মাথার উপরে দাঁড়িয়ে থাকতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার বিশ্বনবী বলতেন রুজিক তো হব্বাহা খাদিজার ভালোবাসা আমার অন্তরে আল্লাহ রিজিক হিসেবে দিয়েছে আবার বিশ্বনবী বলতেন আল্লাহ যে কেমতের দিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাইরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি আমার খাদিজারা যেন ভুলে না যাই আমার খাদিজারা যেন দেখা মাত্রই চিনতে পারি এটা আমার খাদিজা খাদিজাকে নিয়ে মা এসা একদিন একটা কটু কথা বলেছিল বলেছিল ও নবী কবে আপনার এই বুড়ি মহিলা বুড়ি বউ খাদিজা ইন্তেকাল করেছে তারপরে কত সুন্দরী সুন্দরী বউ আমরা এসেছি আমার ভালো লাগে না খালি বুড়ির কথা কমবে খালি বুড়ির কথা স্মরণ করেন আমরা আছি আমাদের দিকে তাকান আমরা কত সুন্দরী আমরা কত ভালো বিশ্বনবী রেগে গেলেন মায়ের শাখা ধরলেন জীবনে কোনোদিন কোন স্ত্রীর গায়ে হাত তোলে নাই শুধু ওই দিন মায়ের শাখা ধরেছিলেন আর বলেছিলেন আয়েশা খবরদার জীবনে এই কথা বলবা না আমার খাদিজা আমার বিপদের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী তোমরা কেউ আমার সাথে জেল খাটো নাই খাদিজা আমার সাথে জেল খেটেছে তিন বছর কয় বছর খাদিজা যখন ইন্তেকাল করলো বিশ্বনবী কবর দিলেন দোয়া করলেন আর কাঁদলেন সাহাবারা দোয়া শেষে চলে যায় আবু বকর বললেন নবী কবর দেয়া হলো খাদিজাকে দোয়া করা হলো এবার চলেন বিশ্ব তবুও যান না বললেন আবু বাকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আল্লাহ আকবর কি মহিলা ছিল বিশ্ব নবীকে সব সময় আগলে রেখেছে শেল্টার দিয়েছে প্রতিভক্ত ছিল খাবার নিয়ে বিশ্বনবীর জন্য এদিক সেদিক যেতেন বিশ্ব নবী আসলে খেতেন না বিশ্বনবিকে নবীকে কলিজার চাইতো বেশি ভালোবাসতো প্রতি যা বলবে তাই শুনতো ও মায়েরা খাদিজাতুল কোবরার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হলো প্রতিভক্তি কি এখন প্রতিভক্তি নাই আমরা করি নারী ভক্তি এখন নারী নির্যাতন কমে গেছে বাংলাদেশে বেড়ে গেছে পুরুষ নির্যাতন কথা কর এখন আমরা ভক্তি করা লাগে আমরা ভক্তি না করলে ঘরে খাওয়ার নাই এরকম ঝামেলা আছে না নাই কথা বলেন মায়েরা বোনেরা আপনার স্বামী যদি আপনার উপরে না থাকে আপনার এবাদত আপনাকে বাঁচাতে পারবে না বিষ্ণুবী ফাতেমাকে বললেন ফাতেমা তুমি বিষ্ণুবীর মেয়ে হতে পারো কিন্তু আলী যদি তোমার উপরে না থাকে তোমার সব শেষ সব শেষ আবার বিশ্ব নয় বললেন আমি যদি এক আল্লাহ ছাড়া কারো সামনে মাথাটা নত করার বিধান দিতাম এক আল্লাহ ছাড়া যদি কাউকে শেষদা করতে আমি বলতাম আমি দুনিয়ার সব নারীদের বলতাম স্বামীর পায়ে সেজদা দিয়ে পড়ে থাকো কি সম্মান আল্লাহ দিলেন স্বামীকে আপনার জান্নাত আপনার স্বামীর ভেতরেই স্বামীকে সন্তুষ্ট করেন স্বামীর আনুগত্য করেন দেখবেন ফ্যামিলিটা সুন্দর হবে আর স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসেন স্ত্রীদেরকে ভালোবাসার গল্প শোনাবেন দামি দামি শাড়ি কিনে দিবেন তারপরে রাত্রিবেলা গান শোনাবেন শুধু গান শালির গান না বাবির জন্য না চাচা বোনের জন্য না উল্টা জায়গা করলে গুণা না নাই স্ত্রীর সাথে প্রেম নিবেদন করেন ভালোবাসা নিবেদন করেন সংসারটারে শান্তিপূর্ণ করে দিবে কে তার মানে আসসালামু আলাইকুম ইসলামিক টিভি 29 নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আদিজাতুল কবরার জীবনী থেকে শিক্ষা কি ভুল গেছি কি শিক্ষা ভক্তি ভক্তি স্বামীকে ভক্তি করা লাগবে তা না হলে জান্নাত নাই এরপরে বিষ্ণু নবীর একমাত্র কুমারী বউ নাম কি আয়েশা বিষ্ণু বললেন উরি তুকি ফিল মানামি সালাসা লায়াল আয়েশা বিয়ের আগে তোরে কিন্তু আমি তিনবার স্বপ্নে দেখছিলাম সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ খুশি হয়ে গেলেন আয়েশা এরপরে বললেন তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে তারপরে একটা ছোট্ট কাগজের মধ্যে জান্নাতি কাগজ রেশমি কাপড়ের মধ্যে তোমার চেহারাটা এনে

এজন্য সুখ দেয়ার মালিক দোকানে সুখ পাওয়া যায় সুখ দেয়ার মালিক একজন তিনি কে মায়ের সে একমাত্র কুমারী বউ আদর করে তিনি ডাকতেন হমায়রা আবার মাঝে মাঝে ডাকতেন ইয়া আইসু আয়েশা না আইসু সংক্ষেপ এত ভালোবাসতেন মায়েশাকে মায়েশা গ্লাসের যেই জায়গা দিয়ে পানি খেতেন বিশ্বনবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেত মায়েশা গোস্তকে হাড্ডি ফেলে দিলে বিশ্বনবী ওই হাড্ডিটা নিয়ে চষতে শুরু করে দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত আবার বিশ্ব নবীর সাথে সাথে মাঝে মাঝে বায়না ধরতো মাঝে মাঝে রাগ ও করতো সুবান স্বামী স্ত্রীর মধ্যে একটু রাগ আছে না নাই রাগ থাকলে ওইটা আবার ভালোবাসায় পরিণত করে দেয় কে রাগ না থাকলে ভালোবাসা তো ভালোবাসাই না রাগ থাকতেই হবে তাই ভালোবাসার মর্ম বোঝা যায় চিল্লাই বলেন ঠিক কিনা ক্ষুদা না থাকলে খাবারের মর্যাদা বোঝা যায় না সারা দিন পেট ভরা খাবার মজা বুঝবেন ক্ষুদা প্রচন্ড ক্ষুদা তৃষ্ণার্থ লেবুর শরবত পাইলে অমৃতের মতো লাগে প্রচন্ড ক্ষুদা হাজি বিরিয়ানি পাইছেন এক প্লেট ইচ্ছে মতো খাবেন কিন্তু পেট ভর্তি আজ বিরিয়ানি খাওয়া যাবে এই জন্য রাগ না থাকলে ভালোবাসা যে কত দামি ভালোবাসা যে আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত বোঝা যায় না মাঝে মাঝে মা রাগ করতেন শুনতেছেন বিশ্ব নেই বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসা আমি বুঝি সুবহানাল্লাহ মা বললেন কেমনে বুঝেন বিশ্ব বলেন বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আসো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ আপনি আমাদের উপর রহমত করে তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবীদের দোয়া ছাইড়া দাও রেগে গেলে আমার নামটা নাও না আয়েশা বলে নবী গো আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনারে বাদ দিতে পারি না কি ভালোবাসা আয়েশা বলতেন আমি যখন বিশ্বনবীর সাথে শীতের রাতে এক ল্যাপের নিচে ঘুমাতাম তখন জিব্রাইল অভিনাজিল করতো সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ কোন স্ত্রীর সাথে অন্তরঙ্গ বসবাসের সময় কোরআনের অভিনাজিল হতো না একমাত্র মায়েশার সাথে যখন এক বিছানার এক ল্যাপের নিচে দুইজন শুয়ে আছে কোরআনের আয়াত নাজিল করছে কে আবার মায়েশা বলছেন আমার কারণে ও মুসলিম উম্মাহ তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো ফাতায়াম্মামু সাইদান মা মায়েশা একটা যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ থেকে ফেরার পথে মা আর গলার লকেট নাই মাঝে মাঝে হয় না মহিলা গলার লকেট পায় না পুরা বাড়ি আগুন করে লকেট লকেট নাই নাই লয়া রে লকেট হারানোর পরে মা কান্না কান্নাকাটি বিষ্ণাই বললেন থাম অনেকক্ষণ থামার পরে লকেট খুঁজে পায় না সবাই খোঁজাখোঁজি লকেট কই লকেট কই লকেট খুঁজে পায় না ওদিকদের দিয়ে মাগরিবের নামাজের সময় শেষ নামাজের সময় শেষ আর যেই জায়গায় লকেট খোঁজার জন্য থামা হয়েছে ওই জায়গায় আবার পানি নাই পানি সামনে পানির দিকেও যেতে পারে না লকেটও খুঁজে পায় না নামাজও পড়া যায় না সব সাবিরা মিছিল শুরু করছে আবু বকরের ধর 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 আবু বকরের ধর আবু বকরের মেয়ের কারণে নামাজ আমাদের চলে যাচ্ছে সেদিন আবু বকর ঘটনা বেশামাল দেখে আয়েশার কাছে গেল যে দেখে বিশ্বনবী মায়েশার কোলের মধ্যে ল্যাপের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে রাগের চোটে বোখারির বর্ণনা আঙ্গুল নিয়ে মায়েশার পেটের মধ্যে দিল এক খোসা লকেট হারাইলি কেন ক তোর জন্য বাইরে মিছিল চলে তোর জন্য বাইরে সব সাহাবারা বলে নামাজ পড়তে হবে সময় নাই ও আবু বকর আপনার মেয়ের কারণে এই কাণ্ড খসরা মানি কুমোর আবু বকর মা এসার খসরাতে এত জোরে গুতা মেরেছেন মা বললেন এই গুতার কারণে আমি অনেক দূরে চলে যাওয়ার কথা ছিল ব্যথার চোটে কিন্তু যাই নাই কারণ কোলে কে কোলের মধ্যে বিশ্ব নবীর মাথা নড়ে গেলে বিশ্ব নবীর ঘুম ভেঙে যাবে ব্যথাটা হজম করেছি নড়ি নাই আল্লাহ তখন আয়াত নাজিল করলেন فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا او মিছিল বন্ধ করো কোন নারীর বিরুদ্ধে মিছিল করো এই নারীর সাথে তো বিয়ে আমি সরাসরি বিশ্ব নবীর দিয়েছি যাও ওজুর জন্য টেনশনে ছিল টেনশনের দরকার নাই আয়শার কারণে আজকে নতুন করে একটা বিধান দিলাম আজ থেকে যদি ওজুর পানি না পাওয়া যায় বালুর মধ্যে দুই হাত বাড়ি মেরে তায়াম্মুম করো নামাজ পড়ে নাও কবুল করে নিবে কে এ মায়েশার লকেট হারানোর কারণে তায়াম্মুমের বিধান নাজিল হয়েছে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সে बोलतेन ও জেনে রাখো যে তায়াম্মুম করো এটা কিন্তু আমার কারণে পাইছো সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ আবার মায়েশা বলতেন আমার কোলে মাথা রেখে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আবার আমার ঘরের মধ্যেই বিশ্ব নবীর কবর সুবহানাল্লাহ বিশ্ব কবরটা কিন্তু মায়েশার ঘরের মধ্যে এখন বিশ্ব নবীর কবর এই জায়গায় এই জায়গাই মায়েশার ঘর ছিল সুবহানাল্লাহ কোন 2210 টি হাদিস বর্ণনা করেছেন কত কথা জানা 2210 টা ফ্যামিলির হাদিস বর্ণনা করার জন্য মা আয়েশাকে আল্লাহ তাআলা বিশ্বনবী টেপ রেকর্ডার বানিয়ে পাঠিয়েছেন যা বিশ্বনবী বলতেন টেপ মতো রেকর্ড করে সব সাহাবীদের কাছে বর্ণনা করতেন কত কবিতা উনি নিজে জানেন নিজেই জানে না কত মাসালা masala জানেন তার কোনো হিসাব নাই ইলমুল ফারায়েজ বাপ molle ছেলে মেয়ে থাকলে কে কতটুকু সম্পদ পাবে মা আয়েশার চাই বিধান মক মদিনায় কেউ জানতো না বিশ্বনবীর অন্তকালের পরে সাহাবাদের মধ্যে কোনো মাজ নিয়ে কনফিউশন ফলে সব সাহাবারা আহাদান আয়েশার কাছে এসে সলিউশন নিয়ে যেতেন কোন বিশ্বনবি যা বলেছেন সব মুখস্থ রেখেছেন সব জ্ঞানের কথা ছড়িয়ে দিয়েছেন সব সময় পড়াশোনা করতেন সুবানানাল্লাহ দার মানে মা য়েশার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হচ্ছে জ্ঞানার্জন জ্ঞান আনু হতে হবে বলে হুজুর আমার ছেলেটা মোবাইল ছাড়া কিছু বোঝে না কি কয় মোবাইল ছাড়া কিছু বোঝে না হুজুর মোবাইল দিলে ঠান্ডা মোবাইল নিলে কান্দে এরকম আছে না নাই এর কারণ হাজব্যান্ড ওয়াফ দুইটার কাছে সব সময় মোবাইল কথা কর বাবার কাছেও মোবাইল মায়ের কাছেও মোবাইল তো সেলে মোবাইলের জন্য কাটবে না তো কি করবে বাবার হাতেও যদি বই থাকে মায়ের হাতেও যদি বই থাকে ছেলে মোবাইল চাবে নাকি ছেলেও চাবে বই সেলে চাবে কি কথা বুঝতে পেরেছেন এই জ্ঞান আনুরাগী হতে হবে মায়েশার মতো মায়েশা দুই হাজার দুইশো দশটা হাদিস মুখস্থ করেছে আপনি কয়টা করছেন উনি পারলে আপনি পারবেন না কেন মায়েরা শুনতেছেন তো আশা করি আপনারা শুনতেছেন তাহলে মায়ের জীবনে থেকে আমরা শিক্ষা পেলাম জ্ঞান চর্চা করতে হবে সর্বশেষ টুকরা সাথে বিয়ে হলো দিল ফাতেমার কাছে যে বলে ফাতেমা রাজি আসো কিনা চুপচাপ কথা কয় না বিশ্বনবী বুঝলেন রাজি দুইজনকে বিয়ে পড়িয়ে দিলেন বিয়ে পড়িয়ে দুইজনকে দাঁড় করিয়ে দিয়ে বিশ্বনবী অজু করলেন অজু করার পরে সামান্য কিছু অজুর পানি ছিল আলীর মাথার মধ্যে

এক বছরের ব্যবধানে ঘরটাকে আলোকিত করে প্রথম সন্তানের জন্ম হাসান সুবান আল্লাহ হাসান রে বিশ্বনবী এত আদর করেছেন বিশ্বনবীর কাছ থেকে এত আদর কেউ কোনো দিন পায় নাই হাসান রে বিশ্বনবী ডাকতেন লুকা বোখারির বর্ণনা শব্দটা কি লুকা আমানি পিচ্ছি ছোট বাচ্চাদেরকে আপনারা কি কন আর পিচ্ছি তো আমি কইছি আপনারা কি কন বাবু বলেন আর কিছু কি বলেন আর আর কিছু নাই তাহলে যে বাবু পিচ্ছি হ্যাঁ এই বাবু পিচ্ছি আরবি হচ্ছে লুকা বিশ্বনবী ফাতেমার ঘরে এসে বলতেন আই না লুকা পিচ্ছিটা কই আমার হাসান কই আমার নানা কই আর বিশ্বনবীর আওয়াজ শুনলে হাসান এসে বিশ্বনবীর কাঁধে আল্লাহু আকবার আল্লাহু আকবার বিশ্বনবী বলতেন ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয় ফাতেমারে আনন্দ দেয় মানে আমি বিশ্বনবীরে আনন্দ দেয় এই ফাতেমা সব সময় পর্দায় থাকতেন দিনের বেলা বেরোতেন না সারা দিনে টয়লেট করতেন একবার সেটাও করতেন রাতে যাতে দিনের বেলা কেউ তারে না দেখে কি ব্যালেন্স লাইফ

আমার জানাজাতে আসার দরকার নাই নিজেরা দোয়া করে দিলে চলবে আর আমার জানাজার খাটিয়ার উপর দিয়ে বিশাল একটা বোরকা দিয়ে দিও এটা আরবিতে বলে নাউস কি বলে এই প্রথম কোন নারী তার খাটিয়ার উপরে নাউস ব্যবহার করেছে জন্য এটাকে বলে সুন্নাতু ফাতিমা ফাতিমার সুন্নাত সাইয়েদাতুনা ফাতিমার আগে কেউ জানাজার খাটিয়াতে নাউস ব্যবহার করে নাই আল্লাহু আকবার বলে গেলেন আলী অল্প কয়েকজন পুরুষ নিয়ে জানাজা দিও বেশি মানুষের কাছে আমার নিও না দুনিয়ার বকে আমি লুকিয়ে লুকিয়ে চলতাম মরার পরে লুকিয়ে লুকিয়ে আল্লাহর কাছে চলে যেতে চাই পুরুষদের সামনে আমার নিও না ও মা এই ফাতেমার জীবনী থেকে আপনার জন্য শিক্ষা হলো পর্দা সব সময় পর্দাটা দেহে থাকার দরকার আছে না নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ